আমি আপনে বাঘ ডরাইনি? মাত্তা না, ডরাইনি? ডর আছে নি? আল্লাহর ওলি অকলে ডরাইন তো? জি অয়। বুঝইন কেন? আপনার আমার বহুত চিন্তা আছে, আল্লাহর ওলি অকলর কুনু মাত্তা নাই। আপনে আমি বহুত ব্যাপারে চিন্তা করি, এরার কুনু ব্যাপারে চিন্তা নাই। চিন্তা যদি থাকতো, তে ফুলতলি সাবে কোর্ট পয়েন্টে উঠিয়া কইলা না অনে যে আমরার দেশর সরকারর মাথাত কিরমি হামাই গেছে। আব্দুল্লাহ আহাদে কইলা, আজম লালগড় দেখাই দিব। দেইন আল্লাহর ওলি, এইন কইন, "এই ইগুইন্তর পেটো কিরমি হামাই গেছে।" মাতইন না? এরা যেমনি ভাবে খানকার মাঝে বইয়া আল্লাহর জিকিরর তালিম দেইন, ঠিক এরা মুহূর্তর মাঝে চেহারা পরিবর্তন করিয়া মুজাহিদর বেশে ময়দানো তরোয়াল লইয়া গেলা। এরা অইলা আল্লাহর ওলি অকল, জুরে কইন সুবহানাল্লাহ। এরদায় আমার আল্লাহ কইন, লা খাউফ, ইতার কুনু খৌফ নাই, ডর নাই, ভয় নাই। ওয়ালা হুম ইয়াহজানুন, ইতার কুনু ব্যাপারে চিন্তাও নাই, কারণ তারা জীবনে যা করছে আমি আল্লাহর লাগি করছি। আর আমি আল্লাহর লাগি যে করে, যে আমি আল্লাহর বনি যায়, আমি আল্লাহর জগৎটারে আমি তার বানাইয়া দিলে। তখন ই মানুষে খাইতে অইলে আল্লায় তারে খাবায়। ই মানুষে দেখলে আমার আপনার দেখা নাই, ইগুর দেখা আরেক জাতর দেখা অয়। এরার দেখা, মাতউক্কা, এরার দেখা, আল্লাহর ওলি অকলর দেখা আর আমরার দেখা সমান নি? মাতউক্কা, সমান নি? এরার চাওয়া আর আমরার চাওয়া সমান নি? এরার আটা আর আমরার আটা সমান নি? এরার মাত আর আমরার মাত সমান নি? ও বুঝিলে। সত্যি করি কউক্কা, এরার মর্যাদা আমরা বাড়াইছি না আল্লায় বাড়াইছে? জুরে কইতে অইবো, এরার মর্যাদা আমরা বাড়াইছি না আল্লায় বাড়াইছইন? এরার মর্যাদা বাড়ছে মদ খাওয়ার কারণে। হ্যাঁ, জোয়ান অকল জুরে কও, মদর কারণে, গাঞ্জা খাওয়ার কারণে, গান বাজনা বাজানির কারণে, বেটিন্তর লগে নাচার কারণে। হ্যাঁ? 31st night. ও এক 5 মিনিট না, আধা ঘন্টা বাদে শুরু অইছে। মাততায় না। বাংলাদেশে এক অনুষ্ঠান চলবো আজকে রাইত, আমি বারবার ঘড়ি বেচাইয়ার। ই অনুষ্ঠান অইবো 12টা 1 মিনিট। আমার আজকে গিয়ে ফোন করি কয়, আমার বন্ধু কয়, এক কাম করইন জানো, চাইও রাইত 11টা 55-56 বাথরুম হামাইবা, কারণ 2022-ও বার অইতে অইবো। কত বড় বেজুর চিন্তা করইন। একটু হিসাব মিলাইন জানো, ও রাইত, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
বউত খ্রিস্টান, মুশরিক, কাফির, বেঈমানর বাচ্চাইন্তে এই রাইতে তারা নাফরমানি কাম দিয়া উদযাপন করবো, কারণ কাইলকে তারার নববর্ষ, মাতইন না, কাইলকে তারা ইংরেজি হিতা তো চিল্লাইতা মরতা, যেতা জানে কয় ইতা করতা কররা করুক্কা। হগুইন তো লাগাইয়া না, আমরা কিন্তু ভালো দি। সেঙ্গর যাইন, বেঙ্গই যাইন, কইয়া ফুটি। হেও লগই। কত বড় বেদুরু চিন্তা করি তো কথা। সত্যি করি কউক্কা, ইতা অনুষ্ঠান আমরার মুসলমানর অনুষ্ঠান নি? আজকে মুসলমানে শবে বরাত বাদ দিছে, শবে বরাত বাদ দিরা, শবে মেরাজ বাদ দিরা, শুহাদায়ে কারবালা বাদ দিরা, শবে কদর বাদ দিরা। অতা নেকির মাহফিলর তারিখ অকল, নেকির দিবস অকল, রাত্রি অকল বাদ দিরায়। কসম আল্লাহর, মুসলমান অকলর গজব ডাকিয়া আনরা। আজকে অতা বাদ দিয়া লগ ধরাইছে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। ভালা করি করো ভ্যালেন্টাইন্স, বুঝবায় না কই বড় গেলে ফিরিস্তা অকলে ভ্যালেন্টাইন্স বার করে। একেবারে ভালা করি ভ্যালেন্টাইন্স বুঝাইছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার কথাবার্তা তো ভুল বেয়াদবি আল্লাহর ওয়াস্তে মাফ করইন জানো। আমি অনো শেষ করমু। আমার বন্ধু অকল, লক্ষ্য করতে অইবো বিষয়টা। ওলি আল্লাহর মর্যাদা আমি বাড়াইছি না আল্লায়? দয়া করি কইতে অইবো, ওলি আল্লাহর মর্যাদা বাড়াইছইন কে? জুরে কইতে অইবো কে? কমাইলে কমাইতা কে? জুরে কউক্কা, কমাইলে কমাইতা কে? এখন যদি আব্দুল আহাদর লাখান 1 কোটি মানষে যদি কয়, "শাহজালাল তোমাকে মানি না, মানবো না", শাহজালালর ইজ্জত কমবো নি? জি না চাচা, পানির ছেদ মারলে কার আটু? যেইন মারবা, কউক্কা, যেইন মারবা, এন আটু, এন আটুত পড়বো। আল্লায় শাহজালালরে উপরে উঠাইছইন, তুমি টানিয়া পারতায় না কমাইতা, বরং তুমার টেঙ্গো খেছিবা। ঠিক নি না? ঠিক না? এটা আমার পীর মুর্শিদ ফুলতলি সাহেব কইতা, পরার বালাই দেখলে, কউক্কা, পরার বালাই দেখলে মন খুশ রাখিও। আল্লায় এরে উপরেদি তুলছে, কও, "আল্লাহ আমার ভাইরে আরো উপরে তুলো।" ও বেটার ফুয়া বাসগু লন্ডন গেছে, আল্লাহ পারলে আরো দুগুতা থাকলে হাগুনটা নিয়া ঠান্ডা করো। ও দেখবায় না আল্লাহ তুমার গুরু পথ করিয়া দিব। ই না, ইয়া, ইগুর সব ঠিক আছে, গিয়া আমার টাটা পড়ি গেছে। ও ফরছিল্লা ফালাইছো, ফরছিল্লা ও ফালাইলাই। ঠিক নি? হি বেটার জমিনো খেত অইযার বালা, তুমার কানো অন্না কুকাইরা, কুকাইও না, কুকাইও না। হতিনর ঘরো ফুত অউক আর লাগা ঘরো ধন অউক, যদি হতিনর ঘরো ফুত অয়, সেব বেসেব নাইলে মাইর জাগাত মই তো ডাকবো। আমি আইব।
এতে আল্লাহর অলি অকলর কথা বড় গুরুত্ব। পরার বালাই দেখলে মন খুশ রাখি। কুনু মানষর মন্দ করার চেষ্টা, কউক্কা, কুনু মানষর মন্দ করার চেষ্টা, আমার মুখ দি, আত দি, চোখ দি, পাও দি, কুনু জিনিস দি, কুনু মুসলমানর নায়, কুনু বেইমানর নায়, কুনু একটা পশু পাখির যেন ক্ষতি, অখান মনো রাখতে অইবো। অউ দেখবানে আপনে লানিত পড়ি গেছে। আগালুকির আওর তো আমরা ফেঞ্চুগঞ্জ, আপনারার বায়দিও তো আওর আছে। অউ ময় মুরব্বিরে জিকাও, যেরা নৌকা বাইতা আগে মুরব্বি অকলে জিকাও, যেরা জুয়ান আছে, অউ যে মুরব্বি। নৌকার যখন ফাল ধরাইতা, তখন বাতাসর বার চাইতা যে বাতাস যেমনে দিব বাটিয়াল ফালটা আগলস তুলিয়া দিলে, চাচা ফেঞ্চুগঞ্জ তনে লক্ষ্মীপাশাত আইতে বেশি সময় লাগতো নায়। অউ খালি বার চাইতা যে বাতাসটা খালি বাটিয়াল অইতো, যেমনে খালি বাতাসে ধরাইছইন, হয় বাইরে দে রে, খাড়াল ঠিক রাখ, খাড়াল ঠিক রাখ, দেখবে না কাম অই গেছে। বিনা ইঞ্জিনে চলে চাচা, গুরর। সত্যি করি কইয়ার, আপনে অলা পারতা না অলি আল্লাহ, আমি পারতাম না অলি আল্লাহ অইতাম, কিন্তু আল্লাহর অলি অকলর রশিদ ধরিয়া বইতা কইন, অউ এরার নৌকারে আল্লায় যেবায় নিবো, আপনে যদি অউ পথর পথিক অই যিতা পারইন, কাম নাই অলি আল্লাহ অইবার, এরার লগে যদি কুনু রকম থাকিস্তাম পারি, কিয়ামতর ময়দান অউ কাফেলাত করি আল্লায় আমরারে নবীর কাফেলাত নিয়া হাজির করবো। আল্লাহ কবুল করতা।